Hello, hello my friends and my students, guardians, এবং বিশেষ করে যারা SSC পরীক্ষা এবার দিচ্ছ তোমাদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের এই এপিসোডটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে অনেকটা ঘরে বসেই লাইভ প্রোগ্রাম করছি। Hello, okay, just wait for some viewers. I'm just getting some viewers here. Thank you for watching me. Thank you very much. আগে বলে দিচ্ছি, আজকে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে আজকের বিশেষ সেগমেন্টটা বা আজকের এই লাইভটা শুধুই তাদের জন্য ডেডিকেটেড, এবং যারা হচ্ছে এবার SSC পরীক্ষা দিচ্ছে প্রায় শেষের দিকে, কালকেও একটা এক্সাম আছে, কি করণীয় SSC পরীক্ষার পরে? ঘরে বসেই কাটাবো নাকি কোথাও ঘুরতে যাব, নানার বাড়ি দাদার বাড়ি, নাকি আসলে কোনো পিকনিকে যাব, কোনো প্রোগ্রামে যাব? সব কিছুই করা সম্ভব, কিন্তু সময় গেলে সাধন হবে না। এজন্য it's very important what to do and not to, and making the right call takes a cool head. It's very important to note down whether to waste your time right now or to utilize the time or to make the best use of time. This is not very important. আমি একটু গার্ডিয়ানদেরকে বলবো, যদি আমার সঙ্গে কেউ থাকেন এই মুহূর্তে আমাকে যারা দেখছেন বা আপনারা যা আমার সঙ্গে পরে দেখবেন, আমার এই আজকে একটু রিকোয়েস্ট করব, যারা দেখছেন তারা একটু কষ্ট করে হলেও শেয়ার করে দেন, যাতে অনেকে দেখতে পারে। কিছু মেসেজ দেবো আজকে, যেটা আমরা আগে এটা পাই নাই। সত্যি কথা বলতে গেলে এই সময়টা আমি নষ্টই করেছি। SSC-র পরে, ইন্টারমিডিয়েটের পরে তখন এত গুরুত্ব ছিল না। এখন পুরো লাইফে যে টাইমটা পাওয়া যায়, একটা টাইম যেটা সবচেয়ে সলিড টাইম I say, যেটা ইন্টারমিডিয়েটের পরেও পাওয়া সম্ভব না, that's right after SSC exam. এবং এই এক্সামের পরে এই অংশটা কেন পাওয়া যায় এবং এরপরে কেন পাওয়া যায় না? এইচএসসির পরে কিন্তু ভর্তি নিয়ে অনেক ব্যস্ত, ভর্তি যুদ্ধ নিয়ে বাংলাদেশে তো অনেক কিছু হয়, তুমিও সেই ভর্তি যুদ্ধে কেন পিছিয়ে থাকবে? মূল ব্যাপারটা হলো, এখন যে টাইমটা পাচ্ছ তা তোমার এইচএসসির পরে যে দৌড়াদৌড়ি করবা বা কোথায় চান্স পাবা সেটা নিয়ে এত চেষ্টা, তখন এত কিছু লাগবে না, ইনশাল্লাহ একটা জায়গায় চলে যাবা। কি লাগবে? You need to have your basic.
Basics, I mean the strength in English. এখন এটা কিভাবে সম্ভব? এই মুহূর্তে আমি এটিএমসের পক্ষ থেকে বলছি, এটিএমসের ফাউন্ডার হিসাবে, এটিএমসের একজন শিক্ষক হিসাবে এবং দীর্ঘদিন এই পেশায় থাকার ফলে কিছুটা হলেও অভিজ্ঞতার আলোকে বলছি, যারা গার্ডিয়ান আছেন, সম্মানিত বন্ধুরা এবং যারা শিক্ষক আছেন, যারা আমার সঙ্গে এই আইডিতে আজ যোগ আছেন, কোনোভাবে হলেও যারা আমাকে দেখছেন, তাদেরকে একটা আকুল আবেদন, আপনার সন্তানকে, আপনার প্রতিবেশীকে, আপনার ছাত্রকে, আপনার ছাত্রীকে এই সময়টা নষ্ট করতে দিবেন না। তাদেরকে বলুন সময়টাকে কিছুটা হলেও কাজে লাগাইতে। কিভাবে কাজে লাগাবে? আমি যেটা করেছি, তাদের জন্য একটা প্ল্যান মাফিক এই সময়ে 2 থেকে 2.5 মাস, মোটামুটি একটা 3 মাসের একটা সময় পাচ্ছি, একটু বেশি সময় হয়তো এবার পাবো। তো 2.5 মাস থেকে 3 মাস, কমপক্ষে তো 2.5 মাস পাচ্ছি। এই সময়টাতে আমরা কি করব? তারা Speaking কোর্স করবে, তারা করবে Writing কোর্স, তারা Reading কোর্স করবে, তারা Listening শিখবে, তারা শিখবে Vocabulary. আমরা প্রায় 2 থেকে 3 হাজার Vocabulary দিয়েছি, সেট করে রাখছি, এবং সেই সঙ্গে থাকবে কিছু ইম্পর্টেন্ট গ্রামার, যেটা তার ভার্সিটি ভর্তি পরীক্ষার সময় কাজে লাগবে। অর্থাৎ ভার্সিটি ভর্তির সময় আমরা দেখি বাংলাদেশের যত ইউনিভার্সিটি আছে তার মূল কাজ হচ্ছে আগে দেখে তারা ইংলিশে কতটুকু। তো ইংলিশের এক্সামটা সবচেয়ে কঠিন হয়। আমি যদি এক্সাম্পল ধরি ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা ইউনিভার্সিটিতে আমি যদি ছোট্ট একটা পরিসংখ্যান দিই, যেমন দেখা গেছে এই তো 2-3 বছর আগের কথা, যখন প্রায় 62,000 পরীক্ষা দিয়েছে হচ্ছে গ ইউনিটে, অর্থাৎ কমার্স ফ্যাকাল্টিতে, যেখানে এই বিজনেস ফ্যাকাল্টিতে 62,000-এর মধ্যে প্রায় 52,000 ফেল শুধু ইংলিশে। এত জিপিএ 5, এত বেশি গোল্ডেন জিপিএ, আমি জানি না প্লাটিনাম থাকলেও হয়তো তারা পেত। এত কিছু পাওয়ার পরে কি হলো যখন সে একটা চান্স পাচ্ছে না একটা ভালো ইউনিভার্সিটিতে? ঢাকা ইউনিভার্সিটিতে হলো না, ঠিক আছে, কোথায় হচ্ছে না? জগন্নাথে হলো না, জাহাঙ্গীরনগরে হলো না, চিটাগং ইউনিভার্সিটি হলো না, কোনো পাবলিক ইউনিভার্সিটি হচ্ছে না। তখন কি হয়, একটা নাম না জানা অখ্যাত কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে তারা চান্স নেওয়ার জন্য বা তারা একটা ভর্তি হচ্ছে, যেখানে জাস্ট নাম সর্বস্ব হবে, কিছু কোর্স সার্টিফিকেট দেওয়া হয়, ডিগ্রি দেওয়া হয়, অনেকে আবার শুনি এরকম বিভিন্নভাবে যে সার্টিফিকেট বিক্রিও করা হয়। এই নামমাত্র ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার কোনো যুক্তি নাই। এই জন্য তোমার ফাউন্ডেশনটাকে এখন কি মজবুত করতে হবে। আমি আগামীকালকে এটিএমসের হেড অফিস মৌচাকে, এটা মালিবাগ মৌচাক, মৌচাক মার্কেটের জাস্ট 2টা বিল্ডিং পূর্বে মেজবাহউদ্দিন প্লাজা, এটা একটা 13তলা টাওয়ার। এই টাওয়ারের লিফটের 3-এ অর্থাৎ 4তলায় এটিএমসের হেড অফিস। এখানে আমি কালকে থাকবো, আমি সাক্ষাৎ দিব ইনশাল্লাহ 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত গার্ডিয়ান থেকে শুরু করে স্টুডেন্টরা, আমি বলবো যারা SSC পরীক্ষা এবার দিলেন, যারা দিল তাদেরকে আমি বলবো একটু সাক্ষাৎ করা বা তারা অ্যাডমিশনের জন্য চলে আসা, কী কী করবে, কি গাইডলাইনটা আমি ওখানে দিব। আচ্ছা, যারা ভর্তি হবে না এখন, কারণ কালকে যাদের এক্সাম আছে, এক্সামের পরে এই সময়টা আমি বলবো এক্সামের পরপরই এটিএমসে চলে আসো, তোমার গার্ডিয়ানকে নিয়ে আসো, বাবাকে, মামাকে, মাকে বা কোনো অভিভাবককে নিয়ে আসো। না পারলে তুমি যদি পারো ঠিকানাটা আমি বলে দিলাম, চলে আসো এবং সেখানে তুমি গাইডলাইনটা নিয়ে যাও কীভাবে তুমি করবে। আচ্ছা, একটু বলে রাখছি, ভর্তির ইনফরমেশন হচ্ছে 2 কপি ছবি লাগবে এবং তোমার ডিটেলসগুলো লাগবে, পার্সোনাল ডিটেলস থেকে শুরু করে তোমার এগুলো লাগবে। এবং আমরা নিচ্ছি মাত্র 5,000 টাকা। এই 5,000 টাকায় তাদেরকে দিচ্ছি হচ্ছে একটা complete package that will include speaking, reading, writing, even phonetics, British pronunciation, listening, part of listening, এবং থাকছে তাদের সাথে রেঞ্জ অফ Vocabulary. আমরা দিয়েছি প্রায় 2 থেকে 3 হাজার Vocabulary একটা রেঞ্জ, সে সঙ্গে কিছু অ্যাবসলিউটলি প্রয়োজন কিছু গ্রামার এনে দিচ্ছি। আচ্ছা, আমাকে কেউ কিছু কোশ্চেন করতে পারেন, যদি কোনো মনে হয় যে কোনো কোশ্চেন জিজ্ঞেস করার আছে তা করতে পারেন। এই মুহূর্তে শিমুল এহসান আমাকে দেখছেন, thank you for watching me. Atikur Rahman, Mohammad Abdul Hafiz, Tauqir Ahmed, all are watching me. Thank you, lots of love, likes and all. Thank you very much. I've been overwhelmed to see your likes and loves and some of the things, marks on this. Thank you very much. Okay, একটু বলে রেখে এখন এই ফাঁকে, যেহেতু আজকের এপিসোড ছিল, আজকের লাইভটা ছিল শুধুই SSC পরীক্ষার্থীদের নিয়ে, যদি কারোর আইএলটিএস নিয়ে কিছু পরামর্শ থাকে, যেহেতু I been teaching IELTS for about 15 years, এই সময়ের মধ্যে আমাদের আলহামদুলিল্লাহ অনেক সফলতা আছে। আমার হাতে 8, 8.5, এমনকি বেশ কিছু মডিউলে 9 পেয়েছে আমার স্টুডেন্টরা। একজন জিজ্ঞেস করছেন, Mister Chakma, Gananta Chakma, sir how are you? আলহামদুলিল্লাহ I'm fine. Anything about IELTS? Mohammad Hafiz উনি জিজ্ঞেস করছেন আইএলটিএস নিয়ে কিছু বলবেন কিনা। আইএলটিএস নিয়ে বলছি। আচ্ছা, আমাকে একটু এনশিওর করেন তো আমাকে শুনতে পাচ্ছেন কিনা ঠিক মতো? শুনতে পাচ্ছেন? Okay, thank you very much. আমি একটু অ্যামেচার ভঙ্গিতে আজকে বাসা থেকে একটু করলাম যে এই মুহূর্তে সময় খুব কম, আমিও খুব ব্যস্ত থাকি, আসলে সময় পাচ্ছিলাম না যে আপনাকে কিছু বলবো। আচ্ছা, আইএলটিএসের সম্পর্কে বলতে গেলে হ্যাঁ বলবো অবশ্যই। তো SSC প্যাকেজ নিয়ে বললেই ভালো ছিল, SSC-র পরে অর্থাৎ স্মার্ট ইংলিশ প্যাকেজ আমরা নাম দিয়েছি, এটা নিয়ে বললেই ভালো ছিল। আইএলটিএস আমি একটা বিশেষ ব্যাচ ডিক্লেয়ার করেছি, যেটা ইনশাল্লাহ মার্চের প্রথম সপ্তাহে নিব। সেটা হচ্ছে IELTS special batch, target 7 batch, যেখানে নিচ্ছি মাত্র 10 জনকে। এই 10 জনকে আমি একটু অন্যভাবে গাইডলাইন দিব এবং তাদেরকে একটু নিবিড় পরিচর্যার মাধ্যমে রাখবো। স্বাভাবিক ব্যাচের পাশাপাশি আমি নিজে সময় দিচ্ছি এবং যাতে 7, 7+ প্রত্যেকটা মডিউলে আসে এটা নিশ্চিত করার জন্য ওই একটা 10 জনের একটা ব্যাচ নিচ্ছি। এই ব্যাচে যারা আসতে চাচ্ছে, আমি অলরেডি বেশ কিছু রেসপন্স পেয়েছি, তাদেরকে আমি রেখেছি। আশা করছি অলরেডি 4-5 জন তো হয়ে গেছে, এখন বাকি আছে আর 4-5টা সিট বা 6টা সিট বাকি আছে। এই 6টা সিট আমি এখনও খুঁজছি, যারা আমাকে নক করবেন তাদেরকে নিয়ে আমি এই ব্যাচে যাচ্ছি। তবে এখানে একটা জিনিস আমি দেখে নিচ্ছি, যদি তারা এই ব্যাচের জন্য সুইটেবল না হয়, আমি আগে তাদেরকে এক্সাম নিচ্ছি, এক্সাম নিয়ে একটা প্লেসমেন্ট টেস্ট নিচ্ছি। প্লেসমেন্ট টেস্টে যদি তারা অতিক্রম অর্থাৎ পাশ করে আমার পরীক্ষায়, বা তারা মোটামুটি একটা লেভেলটা কোনোভাবে আমার থেকে একটা সার্টিফিকেশন পায় যে আমি ওই ব্যাচে জয়েন করতে পারবো, তখন তাদেরকে নিচ্ছি। এছাড়া ওই ব্যাচে নিচ্ছিও না, আমি প্রত্যেকে যেগুলোকে নিচ্ছি তাদেরকে আমি দেখেই নিচ্ছি। আচ্ছা, এরপরে যেটা হবে, তাদেরকে একটা আলাদাভাবে প্রত্যেকজনকে ইন্ডিভিজুয়ালি তাদের খাতা চেকিং থেকে শুরু করে কি কি করতে হবে এবং তাদের যেটুকু বেসিক দরকার সেই বেসিকগুলো দিয়ে আমি এটা করছি, এবং সিট মাত্রই 10টা। আচ্ছা, এখন এই ব্যাচের জন্য যেটা করতে হবে, আমি একটা নাম্বার দিচ্ছি, নাম্বারে যোগাযোগ করে আপনারা আগে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে একটা প্লেসমেন্ট টেস্ট দিতে হবে, তারপরে উত্তীর্ণ হলে ব্যাচে নিচ্ছি। আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য একটা নাম্বার দিচ্ছি, আমাদের এটিএমস হেড অফিসের বা এটিএমসের সারা বাংলাদেশে এটিএম যে অপারেশন চলে তার হেড অফিসের যিনি বিজনেস ডেভেলপমেন্টের দায়িত্বে আছেন মিস্টার তৌহিদ, যিনিও আমার স্টুডেন্ট ছিলেন এবং আমার কাছ থেকে করেই 7 পেয়েছেন রিসেন্টলি, গত মাসের 25 তারিখে ইয়ে ছিল, রেজাল্ট হয়েছে। তো মিস্টার তৌহিদের নাম্বারটা দিচ্ছি, ওনার নাম্বারে কল করে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে একটা এক্সামের মাধ্যমে তারপর ওই ব্যাচে নিচ্ছি। 10 জনের 10 জনই যাতে 7, 7+ পায় সেই জন্য আমি কাজ করছি। আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি নাম্বারটা, mister Tauhid, business development manager, ATMs, 01972-808195, 01972-808195। আচ্ছা, মিস্টার তৌহিদের কাছে যেটা করতে হবে, আপনি এই নাম্বারে কল করে তার কাছে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট নেবেন, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে ওই ব্যাচের জন্য একটা প্লেসমেন্ট টেস্ট দিবেন, উত্তীর্ণ হলে ইনশাল্লাহ 10 জনের মধ্যে আপনি সে লাকি একজন হচ্ছেন, ওয়ান অফ the 10। আচ্ছা, এবার একটা আবার চলে আসি SSC প্যাকেজের কথা। SSC-র পরে যে কোর্সটা চলে এটা আসলে অনেক জায়গায় চলে, but taking the right call, Takes a good head and cool head. আমি বলবো যে এই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা শুধুই ব্র্যান্ড দেখে নেবেন না, আপনারা শুধুই চাকচিক্য দেখে ভর্তিটা হবেন না, আপনারা শুধুই বাইরের মোড়কটা দেখে সিদ্ধান্ত নেবেন না। একটু আসুন, কে পড়াচ্ছে সেটা গুরুত্বপূর্ণ। কারণ আমি নিজে SSC-র পরে যে প্যাকেজটা আছে স্মার্ট ইংলিশ প্যাকেজ, আমি নিজে ইনশাল্লাহ ক্লাস নেবেন অত্যন্ত দক্ষ অভিজ্ঞ তারা নেবেন। সুতরাং অনেকেই চাকচিক্য এবং মোড়কের দেখে কোনো না কোনোভাবে ভর্তি হয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে, এই সময় খুব বেশি গুরুত্বপূর্ণ কে ইংলিশটা ভালো করে পড়াচ্ছে, কারণ আইসিটির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ ইংলিশ। অনেকেই দেখলাম ফোকাস করছে আইসিটি, আইসিটি, আইসিটি। আইসিটি তো সারা জীবন পড়ে আছে, তোমাকে তো এখনই কোনো চাকরিতে ঢুকতে হচ্ছে না, তোমাকে তো এখনই প্রোগ্রামার হতে হচ্ছে না, তোমাকে তো এখনই কোনো একটা বড় সফটওয়্যার কোম্পানিতে জব করতে হচ্ছে না। সুতরাং don't worry about ICT, others are offering and in the range of offers that they are, I mean, offering the range of courses including the graphic design, Java, C++, mastering the program and all. You don't need the courses they're offering. এটা খুবই গুরুত্বপূর্ণ যে তোমার কি দরকার আর তোমাদেরকে কি অফার করা হচ্ছে। আমি এই জন্য বেশি গুরুত্ব দিয়েছি হচ্ছে শুধু ল্যাঙ্গুয়েজ কোর্সটা, অর্থাৎ ইংলিশে যদি সে ভালো হয়ে যায় তাকে আর পিছনে তাকাইতে হবে না, রাইট? এই জন্যই SSC পরে যে কোর্সটা নামই দিয়েছি স্মার্ট ইংলিশ প্যাকেজ, প্যাকেজে থাকছে অনেকগুলো Vocabulary, প্রায় 2 থেকে 3 হাজার Vocabulary, যেটা তার কাজে লাগবে, ভর্তি পরীক্ষায় কাজে লাগবে, তার সারা জীবনে এটা অ্যাসেট হয়ে থাকবে। সঙ্গে থাকছে এখন থেকেই যদি প্রোনাউন্সিয়েশনটা ভালো না হয় তা তার পক্ষে কখনোই আসলে পরে যে ওই বৃদ্ধ বয়সে বা একটা বড় হওয়ার পরে প্রোনাউন্সিয়েশন ঠিক করা যায় না। এই জন্য এখন থেকে আমরা এটাও জোর দিয়েছি, ব্রিটিশ প্রোনাউন্সিয়েশনটা সে শিখে যাচ্ছে। এর সঙ্গে যেটা হচ্ছে, আমি এই মুহূর্তে অনেকেই আমার কাছে বলে যে আসলে আমাদের পক্ষে তো সম্ভব হয় নাই ইংলিশ মিডিয়ামে পড়া, কিন্তু আমি চাই সুন্দর করে ইংলিশে কথা বলতে, এবং এটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে। এক হৃদয় আমাকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, এটা সত্যি সত্যি সম্ভব হচ্ছে। সঙ্গে সঙ্গে আমি দিচ্ছি টিপস Reading য়ের, অর্থাৎ ভবিষ্যতে যদি আইএলটিএস করতে হয় তার আগেই আমার কোর্সটা করে নিলে আমার ক্লাসও পাচ্ছ এবং সঙ্গে সঙ্গে তুমি জানছো যে কীভাবে তোমার আনসিন প্যাসেজগুলো সলভ করতে হয়, রাইট? সো তোমার যেহেতু প্যাসেজ থাকছে ইন্টারমিডিয়েটে, তোমার এটাতে হেল্প করবে। আর একটা কথা হচ্ছে, গ্রামারের খুঁটিনাটি জানার জন্য অনেক লম্বা সময় লাগে, কিন্তু আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে, যেমন দিচ্ছি modal, causative, conditional, comparative sentences, subject verb agreement, এই যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রেপোজিশন নিয়ে অনেকেই খুব ঝামেলায় থাকে, কোন প্রেপোজিশন কখন বসবে। আমি সেটাও দেখছি যে সত্যি কথা বলতে গেলে মানুষের যে কনফিউশন থাকে এবং যেই জায়গাগুলোতে মানুষ কনফিউজ থাকে, এরিয়াগুলোতে আমি আগেই লোকেট করে নিয়েছি এবং সেখানে আমি সেইভাবে করে সাজিয়ে কোর্সটা করেছি। আরেকটা কথা, অনেকেই বলে যে লম্বা লম্বা সেন্টেন্স দেখলে ভয় লাগে বা কীভাবে শুরু করব। আমি এর সঙ্গে Writing কোর্সটা দিচ্ছি এর জন্য যাতে তারা বড় বড় সেন্টেন্স করতে পারে। আমি একটা স্ট্রাকচার দেখাবো, যে স্ট্রাকচারে পৃথিবীর যত বড় সেন্টেন্সই হোক না কেন তারা SSC র পরে সেই বড় বড় সেন্টেন্সগুলো বানাইতে পারবে, রাইট? এবং তারা বড় বড় সেন্টেন্স বানাইতে পারবে, লিখতে পারবে, মুখে বলতে পারবে ইনশাল্লাহ। এবং Reading য়ে বড় বড় সেন্টেন্স কীভাবে বুঝতে হয় সেটাও আমি দেখাবো। একটা বড় টেকনিক আমি বলি, মানে people have some phobia to see a large long sentences. What I say to them to chop down the sentences to pieces, so that whatever larger sentence they see, they will not really get scared to see them. এবং তাদের জন্য এটা কি হবে, বুঝতে সুবিধা হবে। এবং তাদেরকে ভেঙে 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 বোঝাচ্ছি যে কত সহজে একটা সেন্টেন্সকে ভেঙে ভেঙে বোঝা যায়। আচ্ছা, এছাড়া একটা প্যাসেজকে কীভাবে ডিল করতে হয়, কোন কোশ্চেনটা আগের সমাধান করবে, প্যাসেজটাকে পুরো পড়বে নাকি না পড়েই সমাধান করা সম্ভব, এভাবে সবগুলো টেকনিক আমরা দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, on top of everything I said, it's very important, before taking your children's decision, please remember one thing, you must see and visit ATMs at Mouchak. আমাদের ATMs যতগুলো ব্রাঞ্চ আছে সারা বাংলাদেশে সবগুলোতে, হ্যাঁ, ময়মনসিংহ থেকে শুরু করে নরসিংদী, সিলেটের বেশ জায়গায়, মৌলভীবাজারে, বিয়ানীবাজার, হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গায় আছে, এই সবগুলোতে আমরা বলবো যে আপনারা একবার হলো ভিজিট না করে please don't take your decision, that be something big mistake. So please don't go for the mistake. আমি বলবো অ্যাটলিস্ট একবার দেখেন, চাকচিক্যর ভরে মোহে আপনার সন্তানকে এমন কোনো জায়গায় দেবেন না যেখানে 2 মাস বা 2.5 মাস বা 3 মাস সময়টা তার নষ্ট হচ্ছে। আরেকটা কথা হচ্ছে, আমাদের এখানে একটা, দুইটা, তিনটা কোর্স, তিনটা ক্লাস পর্যন্ত দেখার সুযোগ আছে। আপনারা ক্লাসটা দেখেন, ভালো লাগলে তারপরে অ্যাডমিশন নেওয়ান, আপনার বাচ্চাকে নিয়ে আসেন, ভালো লাগলে বের করুন। আমি আবার রিকোয়েস্ট করছি, আজকে আমাকে যারা দেখছেন তারা প্লিজ আমার এই লাইভ প্রোগ্রামটা একটু শেয়ার করে দেন, যাতে এই বাচ্চাদের কাছে, বাচ্চাদের গার্ডিয়ানদের কাছে, বাচ্চাদের আত্মীয় স্বজনের কাছে, বাচ্চাদের নেইবারদের কাছে, বাচ্চাদের টিচারদের কাছে মেসেজটা চলে যায় যে ATMs মৌচাকে এই SSC র পরেই কোর্সটা করানো হচ্ছে। হ্যাঁ, তো প্লিজ আমার এই আজকে আমার এই লাইভটা যেটা হচ্ছে, এটা যখন ওয়াজ লাইভও হবে তখন আপনারা একটু পৌঁছে দেন। আমি আমার স্টুডেন্টদেরকে বলবো তারা আমার জন্য এই বার্তাটা পৌঁছানোর জন্য আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দেয়, আমার লাইভ প্রোগ্রামটা একটু শেয়ার করে দেয় তাদের পেজে, তাহলে অনেকেই তারা দেখবে, মেসেজটা পাবে। আমার উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা কিছু শিখে যাক। আমার এই দীর্ঘ 15 বছর ধরে আইএলটিএস পড়াচ্ছি, ইংলিশ পড়াচ্ছি। আমি সাইফুরসের মতো বড় প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা ছিলাম, টিচারদের ট্রেনার ছিলাম। সব কিছু মিলে এত দীর্ঘ সময় বিভিন্ন ইন্ডিয়াতে পড়াশোনা করেছি, ইঞ্জিনিয়ারিং শেষ করেছি, MBA করেছি, এত কিছু সব কিছুই আসলে করেছি। কিছু আজকে মনে হয় কিছু দেওয়ার জন্য, এবং জীবনের এই পর্যায়ে এসে এখন মনে হয় যদি কিছু শেখাইতে পারি মনটা ভরে ওঠে। সত্যি কথা বলতে গেলে শেখানোর চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না। সত্যি কথা, আমি অনেককেই দেখেছি যে হ্যাঁ, SSC-র পরে একটা সময় পাচ্ছি, স্টুডেন্টরা আসবে, আমরা কিছু একটা বিজনেস করা, হ্যাঁ কিছু টাকা পয়সা হয়, এটা কি খুব বেশি কিছু? কিন্তু আমি বলবো যে এই সময় যেটা আসে, ওরা যারা শিখে গেল, ওরা আমার লয়াল হয়ে থাকবে সারা জীবন ইনশাল্লাহ। যেটা শিখে যাবে সেটা বীজটা বপন হয়ে থাকবে, ওর ফাউন্ডেশন ভিত্তিটা মজবুত হবে সারা জীবনের জন্য। এই জন্য আমি বলবো গার্ডিয়ানদের জন্য যে তারা একবার হলেও আসেন এবং দেখুন, কোর্সটা করুন। এবং আমি বলবো যদি কোনো গার্ডিয়ান একটু সময় ম্যানেজ করতে পারেন, তারা এই সময়ের মধ্যে বাচ্চাদের সাথে তারাও এই কোর্সটাতে জয়েন করতে পারেন। আমরা গার্ডিয়ানের জন্য এই কোর্সটা 50% করে দিয়েছি, যে গার্ডিয়ানরা চাইলে গার্ডিয়ানরা বাচ্চাদের সাথে এই কোর্সটা করতে পারেন। আপনারা তো বসেই থাকেন বাইরে, একটু জয়েন করেন না, সাথে শেখেন, দেখেন অনেক কিছুই কিন্তু আপনি জানেন না। আজকে দীর্ঘদিন পরে হয়তো আপনিও অনেক কিছু ভুলে গেছেন, অনেক গ্রামার রুল ভুলে গেছেন, হয়তো Speaking করতে লজ্জা পাচ্ছেন, আপনার সন্তান আপনার সঙ্গে কথা বলছে, আপনি নিজে বলছেন না। আমাকে অনেকেই বলে, স্যার ওরা যখন কথা বলে আমি খুব লজ্জা পাই। আমি নিজেও, আমাকে একজন বলছে আমি অনার্স করেছি, মাস্টার্স করেছি ফ্রম ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু আজকে যখন আমার বাচ্চার সামনে কথা বলছি আমি পারছি না। ছোট বাচ্চাকে পড়াইতে যেয়ে আমি হিমশিম খাচ্ছি। তাদের জন্য, মায়েদের জন্য, হাউস ওয়াইফদের জন্য একটা কোর্স করে রেখেছি, তারা অবসর সময় করতে পারবেন। আমাদের ফ্লেক্সি কোর্স, আপনার বিভিন্ন সময়ে কোর্সটা আছে, আপনি করতে পারেন। বিশেষ করে এই সময়ে just right after the SSC exam, আপনারা বাচ্চাদের সাথে সাথে আপনারাও একই ব্যাচে জয়েন করেন। তাহলে কি হবে, এই সময়টা আপনি বসে না থেকে শিখলেন, প্লাস এই জিনিসটা আপনার ছোট ছোট সন্তানকে শেখাইতে পারলেন। আরেকটা কথা হলো, যদি কখনো অ্যাটেম্প না নেন কখনোই শেখা হয় না। অনেকেই বলে না কালকে শিখবো, পরশু শিখবো, আগামী মাসে, ঠিক আছে রোজা যাক তারপরে দেখা যাক।
কোরবানি যাক, ঠিক আছে, আগামী বছর একটু ফ্রি হব। আপনি কখনোই ফ্রি হবেন না until you die, until you breathe the last, until you sleep for the last. কোনো দিনই আপনি ফ্রি হবেন না। এই জন্য আপনার জন্য বাচ্চাদের সাথে বলবো, SSC র পরে এই বাচ্চাদের সাথে আপনিও জয়েন করেন। আমরা এইভাবেই কোর্সটা করেছি। এবং যারা বাচ্চাদের মারা গতবার যেটা হয়েছে, তারা অনেকেই বলছিল স্যার আমাদের তো একটু মাঝে মাঝে লজ্জা লাগে, আমরা কি করতে পারি? আমি বলেছি ঠিক একই প্যারালাল টাইমে তাদের জন্য আমি ব্যাচ দিয়েছি, যে মায়েদের জন্য ব্যাচ, মা বাবা বা আরও যদি আত্মীয় স্বজন থাকে তাদের জন্য ব্যাচটা থাকবে। তারা এই সময়ে বাচ্চারা পড়বে একটা ব্যাচে, তারা পড়বে না আরেকটা ব্যাচে, এবং তাদের জন্য কমপ্লিট কোর্স হচ্ছে 50% ডিসকাউন্ট, যে তারা হ্যাঁ টাকার জন্য না, তারা আসলে করুক এবং তারা শিখে যাক। মনে থাকবে ATM's কথা, ATM স্যারের কথা, ATM's অন্যান্য শিক্ষকদের কথা, আমাদের ম্যানেজারদের কথা, স্টাফদের কথা। প্রত্যেকটা ব্যক্তির অবদান আছে আমাদের প্রতিষ্ঠানের জন্য, একটা পিয়ন থেকে শুরু করে প্রত্যেকের। সো আমি আজকে আর কথা বাড়াবো না। অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছেন, thank you very much mister Lutfur Rahman, Jahidul ইসলামকে একটা নাম বলে শেষ করছি, Anarul Islam, Rabiul Islam, Sarfaraz Ahmed, Ahsan Habib is watching me from UK, হ্যাঁ London UK, Mister Zia and some more watching me. আমি আর আজকে কথা বাড়াচ্ছি না। তারপর আবার বলছি, শেষে আপনারা আমার আজকের এই ফেসবুক লাইভটা একটু শেয়ার করে দেন, যাতে এই মেসেজটা অন্যদের কাছে পৌঁছায়। ATM's smart English course SSC র পরে ঘরে বসে না থেকে আপনার সন্তানকে করিয়ে নিন, দক্ষ করে তুলুন, এগিয়ে রাখুন অন্যান্য সমস্ত বাচ্চাদের থেকে, ওর ভবিষ্যৎটাকে অবারিত করুন, উন্মুক্ত করুন। ওকে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ারের জন্য বসে থাকবেন না, এবং don't pressurize on them they have to be doctor or engineer. আপনারা এই ক্লিশে থেকে বেরিয়ে আসেন, তাদের পরে ছেড়ে দেন, তাদেরকে বোঝান যে তাদের কি ভালো লাগে। দেখেন তাদের যদি অন্যদিকে তাদের ন্যাক থাকে, অন্যদিকে পারদর্শী হয়, সেটা করান। Choose work that you love and you'll never have to work a day in your life. Choice is up to them. Choice is yours for your life and choice is theirs for their life. এই জন্য বলছি যে আপনি তাদেরকে এমন করবেন, don't put pressure on them, বরং তাদেরকে বলেন যে তারা যেটা করতে চায় সেটা করতে দেন। Let them do what they want until unless not harmful, until unless they doing something which is not harmful for others. যদি তারা না হয়, যেটা হার্মফুল না হয়, তাহলে এটা করতে দেন, হয়তো সেই পেশাতেই সে ভালো করবে। এই জন্য শুধু ডাক্তারই হতে হবে, বংশে ডাক্তার নাই, বংশে ইঞ্জিনিয়ার নাই, এটাই হতে হবে তা কখনোই না। এই আর কি বলছি, আজকে এই পর্যন্ত বলে শেষ করছি। তার আগে শেষে আরেকবার বলছি, শেয়ার করে আমারটা মেসেজটা জানিয়ে দেন।
অ্যাটলিস্ট যদি অন্য কোনো জায়গায় চাকচিক্যের মোহে পড়ে ভর্তি হতে যান, আপনার সন্তানকে ভর্তি করাইতে যান, অ্যাটলিস্ট একবার ATMs মৌচাকে এসে ঘুরে যান, দেখে যান, ক্লাস করিয়ে নিন, তারপরে সিদ্ধান্ত নিন যে কোথায় করাবেন। ATMs এর হেড অফিসটা হচ্ছে মালিবাগ মৌচাক, ঢাকার মালিবাগ মৌচাকে, মৌচাক মার্কেটের দুইটা বিল্ডিং পূর্বে মেজবাহউদ্দিন প্লাজা। এটা একটা 13 তলা টাওয়ার। এই টাওয়ারের লিফটের 3-এ অর্থাৎ চতুর্থ তলায় ATMs আছে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি কানেক্টিভিটির জন্য, 01712808193, 01972808195, 01972808195। আরেকটা নাম্বার দিচ্ছি, mister Ashraf AGM ATMs, 01612808195, 01612808195। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কালকেই চলে আসুন আপনার সন্তানকে নিয়ে। এখন জাস্ট বুকিং করে রাখুন এবং প্রথম ব্যাচে ভর্তি হওয়ার জন্য বলেন, কারণ হচ্ছে প্রথম ব্যাচে আমি ক্লাস নিচ্ছি ইনশাল্লাহ। Thank you so very much, please help us and আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য এখনই এখনই লিখে আসুন এবং এখনই শুরু করুন। এখন থেকে তার বীজ বপন করুন, এখন থেকে তার ভিত্তিকে মজবুত করুন, এখন থেকে সুন্দর স্বপ্নের জন্য যা যা করা দরকার তা করুন। Thank you very much for watching me. Stay connected with ATMs. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।